পুরুষের আসল কান্না হাড় ভাঙা খাটুনিতে আসে না, কারণ সে পরিবারের সুখের জন্য হাসি মুখে সব কষ্ট সহ্য করতে জানে। রোদে পুড়ে, বৃষ্টিতে ভিজে সে যখন গাধার মতো অমানসিক পরিশ্রম করে, তখন তার মনে কোনো দুঃখ থাকে না, থাকে শুধু দায়িত্ব। সে ভাবে, আমার এই ঘামের বিনিময়ে প্রিয় মানুষগুলো একটু ভালো থাকবে, তাদের মুখে হাসি ফুটবে, আর এটাই তো তার আসল সুখ। নিজের ছেঁড়া জামাটা লুকিয়ে রেখে সে যখন সন্তানের জন্য নতুন জামা কেনে, তখন তার বুকের ভেতরটা অদ্ভুত প্রশান্তিতে ভরে। কিন্তু জানেন কি, এই পাহাড় সম ধৈর্যশীল মানুষটারও বুকটা ভেঙে চুরমার হয়ে যায় ঠিক তখনই, যখন সে পায় শুধুই চরম অবহেলা। তার সত্যিকারের মৃত্যু তো তখন হয়, যখন সে আবিষ্কার করে তার এই ত্যাগের কোনো মূল্যই নেই তার আপনজনদের কাছে আজ। যাদের সুখের জন্য সে নিজেকে তিলে তিলে ক্ষয় করে ফেলল, দিন শেষে তারাই তাকে চরম অপমান আর অবহেলার চোখে দেখে ফেলে। পৃথিবীর সবচেয়ে ভারী বোঝা পাথরের নয়, বরং সেই মুহূর্তের, যখন প্রিয় মানুষগুলো তাকে দুই পয়সার মানুষ মনে করে বসে। বাইরের দুনিয়ার সাথে যুদ্ধ করে জেতা সহজ, কিন্তু ঘরের মানুষের দেওয়া মানসিক যন্ত্রণার কাছে একজন পুরুষ হেরে যায় রোজ। তাই বলি, পুরুষ মানুষ লোহা দিয়ে তৈরি নয়, তাদেরও মন আছে। দয়া করে তাদের স্যাক্রিফাইসকে সস্তা মনে করবেন না কখনো।